কাঁঠালের সিজন আসলে কাঁচা কাঁঠাল রান্না অনেকেরই বেশ পছন্দ। আর এই কাঁচা কাঁঠাল রান্নার তরকারি বছরে একবার হলেও আমাদের গৃহিণীদের রান্না করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ফ্যামিলিজ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল রান্না। আর এই কাঁঠাল আমি একদম হাতের কাছে থাকা সবজি দিয়েই রান্না করেছি। আমি এখানে গাছ থেকে পেড়ে নেওয়া একদম তাজা একটি কাঁঠাল নিয়েছি। এই কাঁঠালটা আমি এখন কেটে নেব। কাঁঠাল কাটার জন্য আমি বটি ইউজ করেছি, হাতে আর বটিতে তেল ইউজ করেছি যাতে কষটা না লেগে যায়। আর কাঁঠাল কেটে কেটে কিন্তু পানির মধ্যে রাখতে হয়, এতে করে কষটা অনেকটা বের হয়ে যায়। দশ মিনিটের মতো আমি এভাবে পানির মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি ফেলেন ডাল নিয়েছি, আপনাদের অঞ্চলের ডালটাকে কি বলে জানি না, কমেন্টে জানিয়ে দেবেন। এখানে আমি এক কাপ খেসারির ডাল নিয়েছি। ডালটা হালকা ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর ওখানে যে আমি এক কাপ ফেলেন ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা আমার আগে থেকে ভাজা ছিল। তো আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, আমি আরও এক রকমের ডাল নেব, সেটা হলো মসুর ডাল। মসুর ডালটাও আমি এটার সাথে অ্যাড করব। তিন কাপ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি তাই দিয়ে আজকে এই কাঁঠাল রান্না করব। এখানে আমি কিছু রেখা, কিছু ডাটা নিয়েছি, এখানে কাঁচা আম নিয়েছি আর মিষ্টি কুমড়া নিয়েছি। এখন যেহেতু আমের সিজন, তাই আমি কিছু কাঁচা আমও নিয়ে নিলাম, এর টেস্টটা আরও ভালো আসবে। আর এখানে কিছু বেগুন আর মিষ্টি আলু নিয়েছি। বেগুন আর মিষ্টি আলুটা আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ এগুলোর কষ বের হবে। তো এখানে তিন রকমের ডাল নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যদি আরও ডাল থাকে তাহলে অন্য ডালও নিতে পারেন এখানে। আর কাঁঠালগুলো কেটে রেখেছিলাম, সেই কাঁঠালগুলো থেকে একদম কষ বের হয়ে পানিগুলো কেমন সাদা সাদা হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, কিভাবে কষগুলো বের হয়ে গেছে কাঁচা কাঁঠালের। তা আমি এখন কাঁঠালগুলো ভালো করে ধুয়ে নেব। কাঁঠাল কাটার আগে আমি হাতে তেল মেখে নিয়েছি, যার কারণে আমার হাতে কোনো প্রকার কষ লাগেনি। এখানে আমি হাফ কাপ পানির মধ্যে দু টেবিল চামচ আদা বাটা আর দু টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ জিরা বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কিছু মশলা, মাংসের মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, যেই মশলাগুলো দিয়ে আমরা মাংস রান্না করি, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়ার পর আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালটাও ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন আমি কাঁচা কাঁঠালটা দিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি এখন কেটে রাখা কাঁঠালগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে দিচ্ছি আমি। ভালো করে মশলার সাথে মিশিয়ে দেওয়ার পর আমি সবজিগুলো দিয়ে দেব এক এক করে। সবজিগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে সবজিগুলো দিতে হবে। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো আগে দিতে হবে, আর নরম সবজিগুলো কিছুক্ষণ পরে দিয়ে দিলে হয়ে যাবে। তো সবজিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি দিয়ে দিলাম কাঁঠালের সাথে। আমি কিন্তু এখানে সব ধরনের সবজি এখনো দেইনি, শক্ত সবজিগুলো আমি আগে দিয়েছি। এখন এই সবজিগুলো আমি ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর কষাতে থাকব। এর মধ্যে আমি দিয়ে দিব দু টেবিল চামচ নারকেল বাটা। আর এই নারকেল বাটাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। নারকেল বাটাটা ইউজ করলে আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো আসে, টেস্টটা অনেক বেড়ে যায়। তাই আমি এই কাঁঠালের তরকারিটার সাথে নারকেল ইউজ করেছি। এখন আমি আবারও ভালো করে সব কিছু মিশিয়ে দেব। সব কিছু মশলার সাথে ভালো করে মেশানোর পর আমি ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি আবার নেড়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখতে হবে এই তরকারিটা রান্নার সময় নিচে যেন কিছুতেই লেগে না যায়, তাই নিচে থেকে ভালো করে নেড়ে দিতে হবে। তরকারিটা নিচে দিয়ে যদি লেগে যায় বা পোড়া গন্ধ আসে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এই রান্নাটা কিন্তু আমি একদম মিডিয়াম আঁচে পুরো রান্নাটা শেষ করেছি। প্রিয় ভিউয়ার্স, এখন আমি তরকারিটা কষানোর পর গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে আমার কাঁঠাল রান্নাটা এই পানির মধ্যেই হয়ে যায়। কাঁঠাল রান্নার পরে এই তরকারিটা কিছুটা শুকিয়ে যায়, তাই আমি আরও একটু গরম পানি অ্যাড করে দিলাম। আমি একেবারে শুকিয়ে নেব না। এই তরকারিটা একেবারে যদি শুকিয়ে নিই তাহলে খেতে একদমই ভালো লাগবে না। একটু মাখা মাখা ঝোল রেখে নামাবো, সে পরিমাণে আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি নরম তরকারিটা দিয়ে দিচ্ছি। এখানে বেগুন, কাঁচা আম দিয়ে দিলাম। এই তরকারিগুলো সেদ্ধ হতে একদমই কম সময় লাগে। আম তো একদম সেদ্ধ হতে সময় কম লাগে, তাই আমি আমটা শেষে দিয়েছি।
আর আমি কিছু পুঁইশাকের ডাঁটা কেটে রেখেছিলাম, তো ডাঁটাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা আপনাদের হাতের কাছে যেই সবজিগুলো থাকে ওই সবজিগুলো দিয়ে আপনারা কাঁচা কাঁঠাল রান্না করতে পারেন আমার মতো এই প্রসেসটি ফলো করে। আর এই তরকারিতে লাল মরিচের গুঁড়োটা আমি কম ইউজ করেছি, একদম হাফ চা চামচ দিয়েছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব, কাঁচামরিচের ফ্লেভারটা দারুণ লাগবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় এই তরকারিটা যখনই রান্না করেন তখনই চেষ্টা করবেন লাল মরিচের গুঁড়োটা কম ইউজ করতে, তাহলে কালারটা সুন্দর হবে। প্রয়োজনে কাঁচামরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে তরকারিটা লবণটা একটু কম হবে, তাই আমি আরও একটু লবণ উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমার সব সবজিগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা সেদ্ধ হওয়ার পর এখন আমি এই তরকারিটাতে ফোড়ন দিয়ে দেব। আর এই তরকারিটা এত মজার হয়, আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ রসুন কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম তিনটে শুকনো মরিচ। এখন আমি এগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে দিব তরকারির সাথে। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। এরপর আমি এখানে দেব এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। কাঁচা কাঁঠাল যদি এভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখেন তাহলে দেখবেন কতটা টেস্ট হয়। আর এই কাঁচা কাঁঠাল রান্না রুটি, পরোটা বা ভাতের সাথেও খাওয়া যাবে। গরম গরম ভাতের সাথে যখন এই কাঁচা কাঁঠালটা খাওয়া হয় তখন মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এখন আমি সবগুলো মশলা আবার ভালো করে মিশিয়ে দিলাম তরকারির সাথে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো না আমাকে ভিডিও করার আগ্রহ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই প্লিজ ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর যারা ফ্যামিলিজ কিচেনের সাথে আছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ফ্যামিলিজ কিচেনের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই কাঁঠাল রান্না গরম গরম পরিবেশন করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।